বর্তমান সময়ে যদি আপনি Tenda Router ব্যবহার করেন তাহলে আপনার Tenda Router থেকে আপনি 20টা ডিভাইসের উপর কিন্তু ব্লক করতে পারতেছেন না। আবার দেখবেন যে আপনার Tenda Router থেকে আপনি যাকে ব্লক করেছেন কিছুক্ষণ আগে, সে পরবর্তীতে আবার আপনার রাউটার থেকে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারতেছে। তাই আজকে আপনাদেরকে Tenda রাউটারের এমন একটা সেটিংস দেখিয়ে দিব, যে সেটিংসটা যদি আপনি চালু করেন আপনার রাউটার থেকে 20টা, 50টা, 100টা, 1000টা ডিভাইস পর্যন্ত কিন্তু আপনি খুব সহজে কিন্তু ব্লক করতে পারবেন। এছাড়াও এই সেটিংসটা চালু করার মাধ্যমে আপনার রাউটার থেকে যদি আপনি কাউকে ব্লক করেন, সে পরবর্তীতে আর কখনো আপনার Wifi অ্যাক্সেস করতে পারবে না। তো বিষয়টা খুবই ইন্টারেস্টিং না? তো চলেন আপনার Tenda রাউটারের এই সেটিংসটা কিভাবে চালু করবেন সেটা দেখাই। তো এই সেটিংসটা চালু করার জন্য আপনি চলে যাবেন সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার আসার পর আপনি এখান থেকে সার্চ করবেন যে আপনার রাউটারের ল্যান আইপি অ্যাড্রেস, যেমন 192.168.0.1। যদি আপনি ল্যান আইপি অ্যাড্রেস চেঞ্জ করে রাখেন তাহলে আপনার চেঞ্জ করা ল্যান আইপি অ্যাড্রেস দেওয়ার পর আপনি ক্লিক করে দিবেন। তো যদি আপনার রাউটারের লগ ইন পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে আপনি কী করবেন, এখান থেকে আপনার রাউটারের লগ ইন পাসওয়ার্ড দিবেন। তো লগ ইন পাসওয়ার্ড দেওয়ার পর জাস্ট লগ ইন একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটি আসার পর এই দেখতে পাচ্ছেন যে এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটি আসার পর এখান থেকে আপনার কানেক্ট থাকা ডিভাইস এটার পর একটা ক্লিক করবেন। এখান থেকে কানেক্ট থাকা ডিভাইস, এখান থেকে আপনি জাস্ট 20টা ডিভাইসের উপর কিন্তু আপনি কখনো ব্লক করতে পারবেন না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার এখান থেকে কিন্তু অনেকগুলো ডিভাইস কানেক্টেড আছে, বাট এখান থেকে যদি আমি ব্লক করা শুরু করি মাত্র 20টা ডিভাইস ব্লক করতে পারবো, এর উপরে কিন্তু ব্লক করতে পারবো না। তো আপনাদেরকে চলেন সেই সেটিংসটা দেখায় যার মাধ্যমে আপনি খুব সহজেই 20টা, 50টা, 100টা কিংবা 1000 ডিভাইস পর্যন্ত আপনি খুব সহজে ব্লক করতে পারবেন। তো আপনার Tenda Router এই সেটিংসটা চালু করার জন্য আপনি কি করবেন, এই যে উপর থেকে দেখতে পাচ্ছেন যে 3 লাইন একটি অপশন, জাস্ট আপনি এটার উপর একটা ক্লিক করে একটা সেটিংস চালু করা লাগবে। জাস্ট আপনি কি করবেন, এই 3 লাইন অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমি আপনাদেরকে ক্লিক করে দেখাই। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে কিছু সেটিংস দেখতে পাবেন। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স সেটিংস, জাস্ট আপনি কি করবেন, এই অ্যাডভান্স সেটিংসের উপর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আমাদের সেই সেটিংসটা চালু করতে হবে, অর্থাৎ ব্যাকলিস্ট। এখান থেকে আপনি দুইটা সেটিংস দিতে পারবেন, ব্যাকলিস্ট আর একটা হলো ওয়েক লিস্ট। ব্যাকলিস্ট মানে কি, আপনার রাউটার যারা কানেক্টেড থাকবে আপনি শুধু তাদেরকে ব্লক করতে পারবেন। আর নিচের দিকে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো ওয়েক লিস্ট, অর্থাৎ এখান থেকে আপনি যাদেরকে শুধু কানেক্ট দিবেন শুধু তারাই আপনার Wifi ব্যবহার করতে পারবে, বাকি সকল ডিভাইস ব্লক থাকবে। তাই আমি আপনাদেরকে সবসময় বলবো এখান থেকে আপনি ওয়েক লিস্ট করে রাখবেন। জাস্ট আপনি যাদেরকে অনুমতি দিবেন তারাই শুধু আপনার Wifi অ্যাক্সেস করতে পারবে। যেমন আমি ওয়েক লিস্টে একটা ক্লিক করলাম, তো ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে আপনার রাউটার কিন্তু অটোমেটিকলি কিছু ম্যাক অ্যাড্রেস বসে গেছে, অর্থাৎ আপনার মোবাইল ফোনের। যেহেতু আপনার রাউটারের সাথে আপনার মোবাইলটি কানেক্টেড আছে তাই অটোমেটিকলি এখান থেকে ম্যাক অ্যাড্রেসটা বসে গেল। তো এখান থেকে আপনার কিন্তু দুইটা ম্যাক অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। তো অনেকে হয়তো কনফিউজ হয়ে পড়ে যেতে পারেন, ভাই এখান থেকে তাহলে দুইটা ম্যাক অ্যাড্রেস কেন? ভাই আমি আগে থেকে অলরেডি একটা আমার মোবাইল ফোনে যে দুইটা ম্যাক অ্যাড্রেস আছে সেই দুইটা ম্যাক অ্যাড্রেস কিন্তু আমি এখানে থেকে বসিয়ে নিয়েছি। তো এটা ঘাবড়ানোর কিছু নেই, আপনার ক্ষেত্রে একটা ম্যাক অ্যাড্রেস বসবে শুধুমাত্র আপনার মোবাইল ফোনের।
তো এখান থেকে যদি আপনি কাউকে নতুন করে কানেক্টেড দিতে চান, যে আপনি যাকে কানেক্টেড দিতে চাচ্ছেন তার জন্য আপনার কি করতে হবে, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফাঁকা একটি বক্স, এখানে আপনি যে মোবাইল ফোনটি কানেক্টেড দেবেন সেই মোবাইল ফোনের ম্যাক অ্যাড্রেস বসাবেন। এখন সেই মোবাইল ফোনের ম্যাক অ্যাড্রেসটা কালেক্ট করবেন কীভাবে, চলেন সেটা দেখাই। তো ম্যাক অ্যাড্রেস কালেক্ট করার জন্য আপনি চলে যাবেন মোবাইল ফোনের সেটিংস অপশনে, যে কোনো মোবাইল ফোনের। তো সেটিংস অপশনে আসার পর এখান থেকে আপনাদের মাঝে কিন্তু ঠিক এরকম একটি সেটিংস ওপেন হবে প্রত্যেকটি মোবাইল ফোনের। তো সেটিংসটা ওপেন হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন সার্চ অপশন। জাস্ট আপনি এখান থেকে সার্চ করবেন যে ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস। জাস্ট আপনি সেটিংসে ঢোকার পর আপনি সার্চ করবেন যে ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস। তো ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস লিখে সার্চ করে দেওয়ার পর এটা কিছু সময় অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন যে ডিভাইস ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস। তো আপনার সার্চ করবেন ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস, পরে দেখবেন যে ডিভাইস ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস, এটার পর এটা ক্লিক করলে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার ওয়াইফাই ম্যাক অ্যাড্রেসটা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এরকমভাবে আপনি যে কোনো মোবাইল ফোনের কিন্তু ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস বাইর করতে পারবেন। তো আপনি যে কোনো মোবাইল ফোনে যাকে কানেক্ট দেবেন সেই মোবাইল ফোনে আপনি কী করবেন, ম্যাক অ্যাড্রেসটা বাইর করবেন। তো যেহেতু আমি অলরেডি যেভাবে দেখালাম, আপনার এরকমভাবে আপনার সেই মোবাইল ফোনের অর্থাৎ যে কোনো মোবাইল ফোনে ম্যাক অ্যাড্রেস বাইর করবেন। তো ম্যাক অ্যাড্রেস বাইর করার পর আপনি এই যে ফাঁকা বক্সটা যে দেখতে পাচ্ছেন, এই বক্সের ভিতর আপনি কী করবেন, সেই ম্যাক অ্যাড্রেসটা দিয়ে দিবেন। যেমন আমার যে মোবাইল ফোনের যে ম্যাক অ্যাড্রেসটা সেটা কিন্তু আমি অলরেডি এখান থেকে বসিয়ে দিচ্ছি। তো আমি যেভাবে বসিয়ে দিচ্ছি, তো অবশ্যই আপনি কী করবেন, দুইটা করে ডিজিট দিবেন, পরে কিন্তু is to দিবেন। যদি is to না দেন তাহলে কিন্তু রাউটার কিন্তু সেই মোবাইল ফোনের কিন্তু ম্যাক অ্যাড্রেসটা নেবে না। তাই আমি যেভাবে দেখাচ্ছি আপনার এরকমভাবে প্রতিটা মোবাইল ফোনে ম্যাক অ্যাড্রেস বাইর করার পর আপনি এখান থেকে বসিয়ে দেবেন। তো আমার এখান থেকে ফাইনালি কিন্তু ম্যাক অ্যাড্রেসটা বসানোর কাজ কিন্তু কমপ্লিট। তো আমি যেভাবে দেখালাম আপনারা এরকমভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর প্লাস আইকনে ক্লিক করবেন। তো অলরেডি কিছু সমস্যা দেখাচ্ছে, কারণ আমি কিন্তু অলরেডি কিন্তু এই ম্যাক অ্যাড্রেসটা কিন্তু এখান থেকে ব্যবহার করেছি। তো আপনারা কি করবেন, যে মোবাইল ফোনটা কানেক্ট দেবেন সেই মোবাইল ফোনে ম্যাক অ্যাড্রেসটা বসানোর পর জাস্ট এটার উপর একটা ক্লিক করে প্লাসে একটা ক্লিক করবেন, নিচে ওকেতে একটা ক্লিক করলে সেই মোবাইল ফোনে কিন্তু ম্যাক অ্যাড্রেসটা কিন্তু সেট আপ হয়ে যাবে। এবং পরবর্তীতে আপনি যদি এখান থেকে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড, আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দেন, অটোমেটিকলি কিন্তু সে কিন্তু খুব সহজে কিন্তু আপনার রাউটারটা অ্যাক্সেস করতে পারবে। যদি পাসওয়ার্ড দেওয়ার পরও যদি কানেক্টেড না হয়, জাস্ট আপনি এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এটার পর একটা ক্লিক করবেন। যদি আপনি ম্যাক অ্যাড্রেস দিলেন বাট কানেক্টেড হচ্ছে না, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রাইভেসি, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো আপনি ম্যাক অ্যাড্রেস দেওয়ার পর যদি কানেক্ট না হয় প্রাইভেসির উপর একটা ক্লিক করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ইউজ ডিভাইস ম্যাক অ্যাড্রেস, এটা সিলেক্ট করে দেওয়ার পর টিক মার্কে একটা ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার রাউটারের সাথে কিন্তু এই মোবাইল ফোনটি কিন্তু কানেক্টেড হয়ে যাবে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন যে কিন্তু আমার এখান থেকে কিন্তু ওয়াইফাইটি কিন্তু কানেক্টেড হয়ে গেল। আশা করি আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনার রাউটার থেকে যদি আপনি 20টা ডিভাইসের উপর ব্লক করতে চান তাহলে অবশ্যই আপনার রাউটারটাকে ম্যাক্স ফিল্টারিং করতে হবে। তো কিভাবে ম্যাক্স ফিল্টারিং করবেন সেটা তো আমি আপনাদেরকে দেখালামই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আর হ্যাঁ, আপনার ওয়াইফাই সিগন্যাল যদি আপনি দ্বিগুণ বাড়াতে চান তাহলে আপনি স্ক্রিনে থাকা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেখানে। আসসালামু আলাইকুম।